প্রিয় ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা ইনানী বীচ থেকে মেরিন ড্রাইভ রোডে টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত যাব এবং দুই দিকের সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরব। একদিকে রাস্তা এবং বসতি, অন্যদিকে সুন্দর সমুদ্র সৈকত। আমার সাথে আছে আমার ছেলে তহিদুল ইসলাম ফারিন, সামনে বসা আছে আমাদের ড্রাইভার সাহেব মুস্তফা কামাল গাড়ি চালাচ্ছেন। ও আমার সাথে আমার স্ত্রী মাহমুদ আক্তার জলি আমার সাথে বসে আছেন। এই সময়টা আমরা এই চারজনই থাকবো, সঙ্গেই থাকুন। এইমাত্র আমরা বেওয়াজ অতিক্রম করলাম। নামকরা একটি আবাসিক হোটেল বেওয়াজ।
বেলাও
এই হলো ইনানি বিচের জেটি ঘাট। আগে এখান থেকে জাহাজগুলা সেন্ট মার্টিনে যেত, এখন আপাতত এটা বন্ধ।
কাছে
এই হলো ফাইভ স্টার সিপার আবাসিক হোটেল।
সিপার
এইমাত্র অতিক্রম করলাম, অপোজিটেই জেটি। এই হলো মাছ ধরা নৌকাগুলা রং করতেছে,
সুন্দর
অনেকগুলো নৌকা এখানে। রাতে এরা মাছ ধরতে সমুদ্রের গভীরে যায়। এদিকে হলো পানের বরজ এবং সুপারি বাগান। একটু পরে পরেই এই যে বিশাল পানের বরজ এবং সুপারি বাগান, এখান থেকে প্রচুর ইনকাম হয়। এর পেছনে উঁচু উঁচু পাহাড়। এইমাত্র আমরা পাটুয়ারটেক অতিক্রম করতেছি।
কত সুন্দর কত সুন্দর।
সুন্দর আবহাওয়া, আকাশে রৌদ্র ঝলমল করতেছে। অনেক পর্যটক আসছে আজকে। যেহেতু আমরা এখানে কয়েকবার এসেছি সেই জন্য আর এই পাটুয়াটেকে নামতেছি না। মেরিন ড্রাইভের রোডের এই ডান পাশে সমুদ্র ঘেঁষা বিশাল ঝাউ বাগান, ঝাউ বাগান আর ঝাউ বাগান। এই হলো বাংলাদেশের পতাকা। এখানে লাল কাঁকরার বীচ।
এই রাস্তার ঢালেই প্রচুর লাল কাঁকড়া দেখতে পাবেন।
তালাম
ফরিদ আলম ভাই, এটা কি আপনার জমিনের তরমুজ না?
আমার জমিনের তরমুজ
এইমাত্র আমরা মেরিন ড্রাইভ রাস্তা থেকে নেমে একটা তরমুজ নিলাম, ফরমালিন ছাড়া, মাত্র দেড়শো টাকা তরমুজটা, ভিতরে একদম আগুনের মতো লাল।
ফরমালিন ছাড়া।
এখন খাবো আর একটা নিয়ে যাব।
দেখেন দেখেন
দেন একটা আমার ওয়াইফরে দেন, আগে এক পিস দেন, খাওয়ার সাথে সাথে রিভিউ দিবে।
দেখেন,
খাও আব্বু খাও।
তুমি একটা নাও,
কি মিষ্টি
দেখেন।
অনেক মিষ্টি।
আব্বু? অনেক মিষ্টি তরমুজ। যারা আসেন ইনানিতে এরাই জমিনের তরমুজ একটা করে হলো খেয়ে যাবেন। এই যে লবন চাষের এরিয়া, এখানে লবন চাষ করতেছে, সাথেই সমুদ্র বঙ্গোপসাগর। এই যে ছোট ছোট ঘরের মধ্যে এখানে লবন চাষ করা হয়। এইমাত্র আমরা টেকনাফে ঢুকে গেলাম। এই যে Ukhia checkpost, B D R checkpost পার হলাম মাত্র। এই হলো মেজর সিংহা স্মৃতিফলক। এখানেই মেজর সিংহাকে নৃশংসভাবে হত্যা করেছে, সেই জন্য তার স্মৃতি ধরে রাখার জন্য এই স্মৃতিফলক এখানে স্থাপন করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এই হলো টেকনাফ পাথর বীচ। অনেক শক্ত শক্ত পাথর এবং প্রবাল একসাথে, মনে হয় যেন ডালাই দিয়ে সিঁড়ি বানিয়েছে। টেকনাফের মধ্যে এইটাই বৃহত্তর সমুদ্র সৈকত, পাথর সমুদ্র সৈকত। এই যে ছোট ছোট কিউট বাচ্চারা শামুক ঝিনুক বিক্রি করতেছে। কত রে বাবা প্যাকেট? তিরিশ টাকা এক প্যাকেট। আর এখানে যেখানে সেখানে শামুক এবং ঝিনুক দেখতে পাবেন, এই যে প্রচুর। এই যে আমার ছেলে এবং আমার স্ত্রী।
হ্যাঁ, প্রিয় ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা, আমরা আছি পর্যটন ঘাট টেকনাফে, সুন্দর সমুদ্র সৈকত। আমার সাথে আছে আমার ছেলে তহিদুল ইসলাম ফারিন, আমার স্ত্রী মাহমুদ আক্তার জলি। আর এই পর্যটন ঘাটে প্রচুর নৌকা, শত শত নৌকা মেরামত করা হয় এবং রং করা হয় এবং পতাকা লাগানো আছে। দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। এই সুন্দর নৌকা এখন পেয়ে গেছি আমরা কয়জন লোককে। কি নাম দাদা আপনার?
আমার নাম নুরুল আমিন,
নুরুল আমিন ভাই, আপনি কি এই এলাকার লোক?
এখানে এলাকার লোক।
আচ্ছা, তা আপনারা এই নৌকায় যে কাজ করেন হাজিরা কত পান দৈনিক?
ডেলি মানে সময় পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, কুড়ি হাজার।
মাসে?
হ্যাঁ, না না না, ডেলি ডেলি খুব খুব ইয়া আমরা খুব যাইতেছি।
মাসে ডেলি
ও চার পাঁচশো করে ভাই,
আপনি চার পাঁচশো টাকা পান, কিন্তু মালিক পঞ্চাশ হাজার টাকাও রেগুলার ইনকাম করে। আচ্ছা, এই একটা নৌকা বানাইতে কত টাকা খরচ হয়?
সাড়ে তিন লাখ
হ্যাঁ, কত টাকা খরচ হয় একটা নৌকা বানাইতে?
খালি নৌকা সাড়ে তিন লাখ বললাম তো, আর নৌকা টোকা জালে তালে দিলে দশ লাখ বারো লাখ চাইবে।
সাড়ে তিন লাখ টাকা একটা নৌকা বানাইতে লাগে মাছ ধরা, আর যদি ভালো করে বানায় দশ লাখ টাকা লাগে। এরা যেহেতু নিরীহ মানুষ, এদের এত টাকা নাই যে নৌকাটা বানায় নিজে কাজ করার জন্য, সেই জন্য মালিকের মালিকের আন্ডারে কাজ করে এবং দৈনিক পাঁচশো থেকে ছয়শো টাকা পায়। এই হলো তাদের জীবন। আমরা চলে আসলাম টেকনাফের জিরো পয়েন্টে। আসাবো এই যে টেকনাফের টুরিস্ট পার্ক, এখানে গড়িটা হলো বিখ্যাত, সবাই এই জায়গায় সেলফি তোলে। এই যে সিরিয়াল ধরে ছবি তুলতেছে। এই হলো টেকনাফ জিরো পয়েন্টের বিচ। এখানে দর্শনার্থীর সাথে সাথে প্রচুর মাছ ধরা হয়। এইমাত্র নদী থেকে মাছ ধরে আনলো। মাছগুলা ডা করতেছে, রূপচাঁদা মাছ, ছুরি মাছ, কাইকা মাছ, এই যে লাফাইতেছে। কত টাকা উঠছে দাম?
এত মাছ তোর মানে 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 মহত অবর্ণ মোটা আছে হঠাৎ মলব তো।
মামা কত টাকা বিক্রি হয়েছে? কত টাকা বিক্রি হয়েছে? ছচল্লিশশো। এই পুরা মাছটি ছচল্লিশশো টাকা বিক্রি হয়েছে। গুড়া মাছ, কাইকা মাছ, রূপচাঁদা, ছুরি মাছ, এই হলো পুরা জাল। টেকনাফ জিরো পয়েন্ট থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ, Cox's Bazar. ধন্যবাদ সবাইকে।